আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বাড়ির পাশ দিয়ে এক লোক ডাকতে ডাকতে যাচ্ছে, এই চাঁদা মাছ আছে গো, চাঁদা মাছ আছে। শুনে আর তর সইল না। ওনারে বললাম কত করে ভাগা, বলে 50 টাকা। কইলাম আমারে এক ভাগা দেন তো। এই যে 50 টাকার এক ভাগা নিয়ে নিলাম। বেশ মেলা কয়টাই দিয়েছে 50 টাকার। যাই হোক, এবার আমি এগুলোকে ঢাইলে নেব। এর মধ্যে নদীর মেলা রকমের মাছও আছে, সেগুলোকে বাইছে নিতে হবে। এই যে এর মধ্যে আছে বাইম, বাঁশপাতারি, পিয়েলি, কালবাউস, আরও নানান রকমের মাছ, সেগুলো আলাদা করে নিচ্ছি। এক জার মেয়ে এসে বলতিছে, আমার চাচি কত কষ্ট করতেছে, দেন মাছ কাটা একটু কুটে দিই। তো বললাম ঠিক আছে কুটে দে। আর বললাম দেখিস হাত ফাত কাটে নিস নি কিন্তু, নাইলে কিন্তু জরিমানা দেওয়া লাগবে না, পরে কিন্তু জরিমানা দিতে পারবো না। সে আমারে কয় ঠিক আছে, আপনারা জরিমানা দিতে হবে না, ও এদিকে মাছ কুটুক, আমি এই সাদা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, কোনো রকমের ময়লা যেন থাকা যাবে না। এর মধ্যে ছোট ছোট শামুক আর শ্যাওলা থাকে, সেগুলোকে ভাইতে নিতে হবে। এই যে দেখেন সাদা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আইছি রান্না করে। এবারে উনুন ধরিয়ে উনুনে বসিয়ে দেবো একটা তাওয়া। তাওয়ার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল, সরি একটুখানি দিলেই হবে। সাদা মাছগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হলদির গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একদম নাল নাল করে একটু ভাজা ভাজা করে নেবেন, ঠিক এই রকম। এ পর্যায়ে নামিয়ে বেটে নেব। এই যে আমি সাদা মাছগুলোকে একদম ফিনিশ করে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মোটখানিক পেঁয়াজ। এই রেসিপির জন্য পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগবে। দিয়ে দেবো বেশ কয়টা কাঁচামরিচ, একদম কুচি করে নিয়েছি। আর দিয়ে দেব রসুন বাটা, এই রান্নার জন্য এইটাই মেইন। দিয়ে দেব চালের গুঁড়ো, এরপর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হলদির গুঁড়ি, আর দেব ধান্য গুঁড়ি, দিয়ে দেব ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো।
এক চামচের বেশি দেব না। দিয়ে ভালো করে মাখিয়ে নেব ঠিক এইভাবে। উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে বড়া শেপে একটা একটা করে ছাড়িয়ে দেবো। উল্টে পাল্টে ভাইজি নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের চাঁদা মাছের স্পেশাল বড়া। গরম ভাতে কন আর সন্ধ্যায় চায়ের সাথে কন, জমে যাবে। আজকের মতন এ পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।